PETALS, মানুষের সাথে মানুষের পাশে, গরিব অসহায় মানুষের সাহায্যের জন্য বছরের পর বছর কাজ করে চলেছে এই সেচ্ছাসেবী সংস্থা, যার নাম PETALS। এই সংস্থার প্রধান পৌষালী বন্দ্যোপাধ্যায় ও অন্যান্য সদস্যরা আজ আমাদের ক্যামেরার মুখোমুখি। কি জানালেন তারা, দেখুন।
আপনাদের যে সংস্থাটা ঠিক কতদিন ধরে কাজ করছে এবং কি কি কাজ করছেন?
PETALS এর জন্ম মোটামুটি 19-20 বছর হবে। তখন এটা শুরু হয়েছিল একটি মেডিটেশন সেন্টার হিসেবে, কিন্তু পথে নেমে পিছিয়ে পড়া মানুষের পাশে গিয়ে দাঁড়ানো প্রায় 10-12 বছর তো হয়েই গেছে। আর আমাদের রেজিস্ট্রেশন হয়েছে 3-4 বছরের মতো হয়েছে। এইভাবেই আমরা কাজ করা শুরু করেছি।
আচ্ছা, আপনারা ঠিক কি কি কাজ করছেন এই মুহূর্তে?
এটা বলা সব থেকে বেশি সহজ হতো আমরা কী কী কাজ করি না। হ্যাঁ, মানুষ যেখানেই বিপদে পড়েছে, পিছিয়ে পড়া মানুষ থেকে সাধারণ মানুষ যেখানেই বিপদে পড়েছে, আমরা চেষ্টা করেছি আমাদের যেরকম ক্ষমতা, যে যেভাবে পেরেছে তার পাশে গিয়ে দাঁড়ানো। কারণ এখানে শুধুমাত্র একটা গোষ্ঠীকে ঠিক করে নেওয়া যে এই মানুষটিকে সাহায্য করব, ও মানুষটিকে করব না, এটা এখনো পর্যন্ত আমাদের মধ্যে আসেনি। তবে এই মুহূর্তে যেগুলোর ওপরে আমাদের বিশেষ দৃষ্টিপাত, সেটা হচ্ছে পিছিয়ে পড়া মেধাবী ছাত্রছাত্রীকে তুলে ধরা, যেসব বাবা মায়েদের পাশে আজকে কেউ নেই, যারা আজও হয়তো বসে ভাবছে ওষুধটা পাবে কি না, খাবারটা কিভাবে চলবে, যে সকল বয়স্ক বা আমাদের সাথে আরও যেটা আমরা বেশি কাজ করছি সেটা হচ্ছে ব্লাইন্ড সমাজকে নিয়ে, মানে অক্ষম, শারীরিক অক্ষম যে মানুষগুলো, সেই মানুষগুলোকে নিয়ে আমরা কাজ করছি। কেন তাদের কষ্টটা আমরা চোখ থেকেও যেটা বুঝতে পারছি, তাদের কষ্টটা বোঝানোর মতো ক্ষমতা হয়তো আমাদের ভীষণ কম। তাই আমাদের সীমিত ক্ষমতা নিয়ে তাদের জীবনে যদি আমরা কিছুটা হলেও আলোর সেই ভেতরের আলোটুকু সংসারে একটু দিতে পারি, তো আমরা নিজেদের ধন্য বলে মনে করব। তো এটাই আমাদের এখন মেন উদ্দেশ্য, তাদের স্বনির্ভর করে দেওয়া। যারা শারীরিক অক্ষম তাদের, দেখুন প্রতিদিন ওই খাবার খাইয়ে এক প্রকার কি আমি সমাজে সেই দৃষ্টান্তই করব না যে সেই জিনিসটাকে বাঁচিয়ে রাখা হচ্ছে না, তার থেকে যদি আমি তাদের স্বনির্ভর, আমরা যদি সকলে মিলে তাদের একটা জায়গা করে দিতে পারি যাতে তারা স্বনির্ভর হয়ে তারা নিজেদের সাথে সাথে তাদের পরিবারেরও দায়বদ্ধতা নিতে পারে, সেটা আমার মনে হয় সেটা অনেক বেশি স্বচ্ছন্দ কাজ হবে।
আমরা সকলেই জানি দীর্ঘদিন গোটা দেশ এবং দেশের বাইরেও বিভিন্ন জায়গায় এই প্যান্ডামিক সিচুয়েশানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ কিন্তু খুব কষ্টের মধ্যে আছে। তো আপনাদের যে এই গ্রুপটি ঠিক কী কী কাজ করেছেন এই লকডাউন?
সত্যি কথা বলতে কি, দিনের হিসেব করা সম্ভব নয়। ওই আমি 3 মাস ধরে কাজ করছি কি 900 দিন ধরে কাজ করছি এটা আমি বলতে পারবো না। শুধু বলতে পারি যেদিন থেকে লকডাউন শুরু হয়েছে PETALS কিন্তু রাস্তায় নেমে গেছে। ভারতবর্ষ নয় শুধু, আমরা ভারতবর্ষের বাইরেও কাজ করছি। কারণ যেখানেই আমাদের পেটালসের মেম্বার আছে তারা তাদের মতো ছড়িয়ে পড়েছে। হয়তো তারা যোগাযোগ আমাদের কাছ থেকে কোনো রকম জানার কথা, কিভাবে করবে, কি দেবে এই পরিস্থিতি, আমরা সব সময় সেটা সংঘবদ্ধ হয়ে কাজ করি। আর আজ পর্যন্ত, এখনও পর্যন্ত সেই যেদিন থেকে শুরু হয়েছিল লকডাউন এবং এখনও স্বাভাবিক হয়নি, আমরা সবাই জানি, আজও পর্যন্ত আমরা সমানভাবে আছি। না একদিনের জন্য 2 কিলো চাল দিয়েছিলাম তারপরে ছেড়ে দিলাম, সেই মানুষটা আবার করে খাক না। 7 মাস এমনও পরিবার আছে, আমি গুণেও বলে দিতে পারবো, মোটামুটি প্রায় 80-র ওপরে হবে পরিবারকে এখনও পর্যন্ত তাদের বাড়িতে প্রতি মাসে রেশন যাচ্ছে। কেন উদ্দেশ্যটা, তারা এখনও পর্যন্ত স্বনির্ভর হতে পারেনি, তারা নিজেদের কাজে ফিরতে পারেনি, তারা বেশিরভাগই শারীরিক অক্ষম মানুষ। যতক্ষণ পর্যন্ত তারা নিজের জায়গায় ফেরত পাবে আমাদের লড়াই চলতে থাকবে।
আচ্ছা, আপনি অফ ক্যামেরায় বলছিলেন আগামীতে আপনাদের একটা কর্মসূচি আছে, ওইটা নিয়ে যদি কিছু একটু বলেন, কবে আছে ওটা?
আমাদের সবসময় চেষ্টা করে PETALS একটু অন্যভাবে ভাবনা চিন্তা করার। এই শীত আসছে মানেই সবাই কম্বল দেবে, আমরাও দিয়েছি, খুব ভালো কাজ এটা। কিন্তু 100 টাকা বা 150 টাকার কম্বলে কতটা শীত আটকায় আমি ঠিক বলতে পারবো না, কারণ সেই মানুষটা ওই কম্বলগুলো আমি দেখেছি। তো আমরা সবসময় যেটা চেষ্টা করি, কম করো না কাজ, কিন্তু এমন কাজ করো সেই মানুষটাকে যেন আর বিপর্যস্ত না হতে পারে। তো আমাদের পেটালসের প্রথম থেকেই যেটা একটা উদ্দেশ্য, সেটা আমরা প্রচণ্ডভাবে সার্ভে করি এবং বহু সংস্থা আছে তারা জানে যে কিভাবে সার্ভে করে আমরা সেই খারাপ মানুষের মানসিকতার মানুষগুলোকে সামনে এনেছি। আমাদের এই বছরে যেটা প্রথম আমরা ভেবেছি শীতে যে কাজটা করব সেটা হচ্ছে বয়স্ক বাবা মারা যারা আছে ঘরের এক কোণে অবাঞ্ছিত বস্তুর মতো তাদের ফেলে রাখা হয়েছে, হয়তো কেউ নেই, হয়তো একটা কথা বলবে সেটুকুনও পর্যন্ত নেই, তাদের আবার ইচ্ছা এইটুকুনি জানতে চাইবে কে? তো সেই মানুষগুলোকে আমরা খুঁজে নিয়েছি, প্রায় 500 জনের মতো মানুষ। আমরা বলাটা ভুল হবে, এই কাজে আমাদের যে সবথেকে বেশি সাহায্য করেছেন তিনি হচ্ছেন ডি আশিস মেডিকেল ব্যাংকের, শোভাবাজার মেডিকেল ব্যাংকের আশিস দাস সাহায্যই এটা হয়েছে। এই মানুষ, এই বাবা মায়েদের কাছে আমরা যে পৌঁছতে পারছি, কোনো সাহায্য তান দান PETALS করতে পারে না, পেটালসের ক্ষমতা নেই।
এই মুহূর্তে পেটালসের সদস্য সংখ্যা কতজন?
ঈশ্বর বলে বোঝাতে পারবো না। আমরা ভয়ের চোটে পেটালসের সদস্য সংখ্যা পদ বন্ধ করে দিয়েছি। মনে হয় হবে 8-9 হাজার তো হবেই, তারও বেশিও হতে পারে। কারণ এইভাবে না, সত্যি কথা বলতে চাই, আমরা বলতে পারবো না সঠিক অর্থে কত মানুষ, কারণ হাজার হাজার মানুষ আজও এমন আছে দিদি বলেই তারা কথা বলে, মনে করতে পারি না। প্রচুর মানুষ, প্রচণ্ড আনন্দ হয় যে তারা যখন তাদের কাজগুলো আমাদের বলে, দিদি আজকে এটা করলাম, PETALS আজকে এটা করলাম, তখন মনে হয় স্বামীজির সেই কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর, হয়তো কোথাও গিয়ে একটু হলেও আমরা এগিয়ে নিয়ে যেতে পারছি। আর সকল সমাজসেবিক ভাই বোনেদের কাছে বলি যে তারা অসম্ভব ভালো কাজ করছে, খুব ভালো কাজ করছে, খুব গর্ব হয়। এইভাবে যদি আরও মানুষ নিজের গণ্ডিবদ্ধ জীবনের মধ্যে থেকে বেরিয়ে এসে সাধারণ পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ায়, তাহলে হয়তো সমাজটা অন্যরকম কিছু ভাববে।
আগামী পরিকল্পনা কি আছে?
নমস্কার, আমি অ্যাডভোকেট সুতপা সেনগুপ্ত। PETALS এর সব লিগ্যাল অ্যাফেয়ার্সগুলো আমি টেক কেয়ার করি। আগামী পরিকল্পনা বলতে আপনি কি আগামী কর্মসূচির কথা বলছেন না ভবিষ্যৎ পরিকল্পনা বলতে চাইছেন?
ভবিষ্যৎ পরিকল্পনা?
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা বলতে কি হয় যে আমরা চেষ্টা করি সমস্ত ঘরে ঘরে যাতে আমরা PETALS পৌঁছে যেতে পারি।
হুম
একটাই কথা বলতে পারি যে অন্যের আনন্দের কারণ হয়ে দাঁড়াও। আমরাও আমাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে সেই জিনিসটাই সঞ্চারিত করতে চাই কি যে নিজের সংসারের গণ্ডিবদ্ধ জীবনে তো সবাই থাকি, তো এখান থেকে বেরিয়ে অন্যের হাসির কারণ কিভাবে হওয়া যায় সেটাই আমরা শিখেছি এবং সেটাই চেষ্টা করছি এই PETALS এর যে আক্ষরিক অর্থ ফুলের পাপড়ি, সেই আঘ্রাণ মানুষের জীবনে ছড়িয়ে দেওয়ার জন্য।
হুম
আর একটা কথা বলতে চাই, আপনি হয়তো বুঝে যাবেন, দু লাইন বলে দিচ্ছি আমি, যে জীবন যখন থমকে দাঁড়ায় PETALS বলে চলো, বুকের মধ্যে হাজার দ্বন্দ্ব নৌকা টলমলো, যতই আসুক ঝড়ঝাপটা বৃষ্টি এলোমেলো, খড়কুটো ঠিক সামলে নেব, জ্বলবে আবার আলো। তো এই আলো জ্বালাবার অঙ্গীকার, জীবনে অন্যের জীবনে যে আলো জ্বালানোর অঙ্গীকার নিয়েই আমরা আমাদের পথ চলা, এটাই যদি আমরা ছড়িয়ে দিতে পারি তো আমাদের PETALS নামকরণের সার্থকতা।
আর আপনি তো PETALS এর লিগ্যাল সেলটা দেখছেন, তো অনেক সময় অনেক খবর আমাদেরকে বিভিন্ন সময় করতে হয় যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাগুলো বিভিন্ন জায়গায় গিয়ে অনেক বিপদের সম্মুখীনও হয়, তো সেই ক্ষেত্রে আপনার কাজ কি ঠিক কি থাকে?
হ্যাঁ, হুম হুম হুম। দেখুন, আমি মনে করি যে কোনো ভালো কাজ করতে গেলে বাধা আসবেই, সব পথ এতটা মসৃণও হয় না। আমরাও নানান কাজের করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছি, কিন্তু কথাটা হচ্ছে যে আমরা যে উদ্দেশ্য নিয়ে কাজ করছি সেই উদ্দেশ্য থেকে আমরা মানে সেই উদ্দেশ্যটাই আমরা যাতে পৌঁছে যেতে পারি। যেমন কিছু এক বছর আগে আমরা গেছিলাম এক জায়গায়, সেখানে কিছু অযাচিত সমস্যার সম্মুখীন হয়েছিলাম। অযাচিত সমস্যার সম্মুখীন হয়েছিলাম, কিন্তু কোথাও না কোথাও রাস্তাটা বেরিয়ে গিয়ে আমরা ঠিক করতে পারি। তখন আমাদেরকে পুলিশ প্রশাসন এবং প্রশাসন ভীষণ হেল্প করেন এবং সব কিছু আমরা আইনি গাইডলাইন মানে লিগাল গাইডলাইন মেনে আমরা চলি। এই লকডাউনেও যে আমরা কাজগুলো করেছি সবটা আমরা সরকারি গাইডলাইন্স মেনে এবং পুলিশ প্রশাসনকে সঙ্গে রেখে সবাইকে জানিয়ে আমরা কিন্তু কাজগুলো করেছি।
তো যতই অসুবিধা আসুক না কেন, ভালো কাজ করতে গেলে যেটুকু আসুক, সেই অপ্রীতিকর ঘটনাগুলো কিন্তু যে আমাদের মহান উদ্দেশ্যটা আছে তার কাছে কিন্তু কিছুই না। ওটা করার পর যে আত্মতৃপ্তি বা স্যাটিসফ্যাকশনটা হয়, তখন মনে হয় না যে ছোটোখাটো বাধাগুলো খুব বেশি প্রবলেম করেছে। কাজেই আমরা আমাদের উদ্দেশ্যে ঠিক পৌঁছে যাই।
আমি বন্দনা বারিক, একজন গৃহবধূ। সারাদিন কাজ করার পর কোথাও যেন একটা ফাঁক থেকে যেত, মনে হতো কিছুই করা হলো না, কিছু একটা করতে হবে অন্যরকম। তখন PETALS-এর সাথে মানে যুক্ত হয়ে আমি মানে সত্যি করে আনন্দ একটা খুঁজে পেলাম, নিজের একটা পরিচিতি হলো আর কি। তো নিজের একটা পরিচয় পেলাম। তো আপনার
আপনি কতদিন ধরে যুক্ত এই সংস্থাটির সঙ্গে? প্রথম দিন?
প্রথম থেকে, জন্মলগ্ন থেকে PETALS-এর সাথে আছি। প্রথমে যুক্ত হয়েছিলাম মেডিটেশন এবং আধ্যাত্মিকতার জন্য, কিন্তু প্রকৃত আনন্দটা খুঁজে পেলাম যখন PETALS-এর হাত ধরে আমরা বহু মানুষের কাছে পৌঁছে গেলাম, তাদের কাছে গিয়ে সেই প্রকৃত আনন্দটা আমরা খুঁজে পেলাম। আর PETALS-এর সব কাজে আমি থাকার চেষ্টা করি বা থাকি। আর PETALS-কে মানে আর ঈশ্বরকেও অনেক প্রণাম, শতকোটি প্রণাম যে উনি আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। আর PETALS এমন একটা প্ল্যাটফর্ম যেখানে নিজের হাতে কাজ করে বহু মানুষের কাছে পৌঁছে যাওয়া যায় এবং যে অন্তরের যে একটা আনন্দের উপলব্ধি, সেটা অনুভূতিটা হয়। এই জন্য PETALS-কে অসংখ্য ধন্যবাদ।
Thank you. আপনার নাম?
বন্দনা বারিক।